এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, 11 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত শুরু হবে এমনটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বড় মাপের বৃষ্টিপাতের কথা না বললেও লোকাল মেঘে হঠাৎ করে উঠে যাওয়া লোকাল মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 11 তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত আস্তে আস্তে ঢুকবে পূর্ব দিকের জেলা এবং উপকূলবর্তী জেলাসহ বাংলাদেশ থেকে। 12, 13, 14, 15-র মধ্যে বৃষ্টিপাত আস্তে আস্তে আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। এদিকে 16 তারিখের গোড়ার দিকে যেটা হতে পারে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর বা উত্তর বঙ্গোপসাগরে পশ্চিম বঙ্গ এবং উড়িষ্যার উপকূলে নিম্নচাপ তৈরি হয়ে সেটি পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে চলে যেতে পারে। তারই হাত ধরে আরও বর্ষার গতিবেগ বাড়তে পারে, হতে পারে যে ভারী বৃষ্টিপাতও হতে পারে। এগুলি আমরা এই ভিডিওতে আলোচনা করব। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উত্তর পূর্ব ভারতেও 10 তারিখ থেকে 13 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দেখা যাবে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার এই অঞ্চলে। উত্তরবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের কথা না বললেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে থাকবে। বাংলাদেশেও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। এখন বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। ফলে গরম অস্বস্তিকর পরিবেশটা বজায় থাকবে দক্ষিণবঙ্গ সহ আশেপাশের সমস্ত এলাকাতেই। এরই মধ্যে হঠাৎ করে উঠে যাওয়া স্থানীয় মেঘ হলে বৃষ্টিপাত হয়ে কিছুটা স্বস্তি ফিরতে পারে, তবে ভ্যাপসা গরমটা বজায় থাকবে। আমরা একে একে এই ভিডিওতে বিষয়গুলিকে আলোচনা করব। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন এবং বিগত 12 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টিপাত পেয়ে থাকলে অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। গরম অস্বস্তিকর পরিবেশটা কি আপনাদের এলাকায় বাড়ছে সেটাও কিন্তু লিখবেন। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখান থেকেই আবার শুরু করব একে একে কোথায় কি হয়েছে বা হতে পারে। দেখুন দর্শক বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 7 জুন সন্ধেবেলাতে যে আপডেটটা দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতে আগামী 7 দিনে বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি মানের এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে 10 তারিখ থেকে 13 তারিখ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে 11 তারিখ থেকে 13 তারিখের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে পূর্ব ভারত এবং মধ্য ভারতের জন্য আবহাওয়া দপ্তর জানাচ্ছে যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি মানের কিছু কিছু এলাকাতে হতে পারে। এগুলো হচ্ছে যে পাহাড়ি অঞ্চলের সম্ভাবনা একটু বেশি থাকবে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে বজ্রবিদ্যুৎ সহ মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর এটাও জানিয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 11 তারিখে, বিহারে 9 তারিখ থেকে 13 তারিখ, ঝাড়খণ্ডে 10 এবং 11 তারিখের মধ্যে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ ঝড় বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টিপাত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দেখা যেতে পারে। এছাড়া তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর নতুন করে জানিয়েছে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। অর্থাৎ গরমটা যে বাড়বে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
এর পাশাপাশি উড়িষ্যার দিকে গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, ইয়ানাম এই দিকেও কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা বজায় থাকবে। এর পাশাপাশি আপনাদের যেটা জানাবো, এই মুহূর্তে যে আপডেট রয়েছে তাতে কিন্তু সিস্টেম এই মুহূর্তে কিন্তু খুব একটা কিছু নেই, শুধুমাত্র একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বলার মতো, সেটা হচ্ছে যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, এছাড়া কিন্তু কোনো কিছু নেই। এদিকে বর্ষা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু 7 জুন পর্যন্ত যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত কিন্তু একই জায়গাতে আটকে আছে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারত থেকে যে গরম হাওয়া আসছে বা ওখানে যে গরম পরিবেশ রয়েছে, আর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সেখানে কিন্তু আর অগ্রগতি লাভ করতে পারেনি, অর্থাৎ বর্ষা অগ্রগতি এখনও থমকে রয়ে গেছে, যেটা 6 তারিখ পর্যন্ত ছিল, 7 তারিখে সেই জায়গাতেই কিন্তু রয়েছে। এইগুলো আস্তে আস্তে কবে থেকে প্রবেশ হবে সেটা আমরা উইন্ডো থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সতর্কতা কিন্তু কিছু নেই, শুধুমাত্র আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা ওই দিকটাতেই কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, আর এখানে কিন্তু নেই। এবারে স্থানীয় মেঘ উঠলে যেখানে সেখানে কিন্তু হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ হয়ে বৃষ্টিপাত দিতে পারে। সেগুলো কবে থেকে কখন না দুপুরের পর থেকে সন্ধে রাতের মধ্যে এই সম্ভাবনাগুলি থাকছে। তাই বৃষ্টিপাত হয়তো হচ্ছে না, কিন্তু হঠাৎ করে মেঘ উঠে সেগুলো লোকাল মেঘে কোথাও কোথাও হয়ে যেতে পারে এবং যেখানে হবে সেখানে বজ্রবিদ্যুৎ বেশি হবে এবং সেখানে বৃষ্টিপাতও তুমুল আকারে হঠাৎ করে নেমে যেতে পারে, সেগুলো সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি যেটা হবে আপনাদের বলে রাখি, 9 এবং 10, সেটা হচ্ছে যে তাপপ্রবাহটা এই উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের বেশ কিছু অংশ পর্যন্ত থাকবে 9 এবং 10 তারিখ পর্যন্ত। ধীরে ধীরে এই তাপপ্রবাহটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে কিছুটা থাকলেও এই পূর্ব উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ এই জায়গাতে কিন্তু কমে যাবে, অর্থাৎ ধীরে ধীরে পরিবেশ একটু করে বদল হবে। ফলে এই যে গরমটা আসছিল এবং কিছুটা জলীয় বাষ্প ঢোকার জন্য দেখুন 11 তারিখে আবার বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং বাংলাদেশেও থাকবে এবং উত্তর পূর্ব ভারতেও থাকবে। তবে তার আগে 9 এবং 10 তারিখে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাগুলিতে কোথাও কোথাও হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকবে। এদিকে আমরা বৃষ্টির ছকটা আমাদের দেখাবো। এখন পর্যন্ত যে আপডেটটা দিয়েছে সেটা হচ্ছে যে শনিবার টেবিল 1 7 জুন থেকে 13 জুনে এখানে কি পাওয়া যাচ্ছে এগুলো অদল বদল হতে পারে পরবর্তী ক্ষেত্রে। আপাতত যেটা দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ, সিকিম, এখানে কিন্তু উত্তরবঙ্গের জন্য স্ক্যাটার্ড রেন রয়েছে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 7, 8, 9, 10 এই 4টে দিনে বড় মাপের বৃষ্টিপাতের কথা বলছে না। তবে এই সময়কালে কোথাও কোথাও স্থানীয় মেঘ হতে পারে, সেগুলো থেকে হঠাৎ করে মেঘ হয়ে কিছু কিছু অংশে জোরদার বৃষ্টিপাত নেমে গিয়ে আবার থেমে যেতে পারে। এগুলো কিন্তু অনেক জায়গাতেই হয়। আমরা বিগত কিছুদিন ধরে এরকম লোকাল মেঘে বৃষ্টিপাত দেখছি, সেগুলো কিন্তু বজায় থাকছে। তাই আইসোলেটেড ওয়েতে বৃষ্টিপাত বলছে দু একটা কোথাও এদিক ওদিক, কিন্তু যেটা হবে 11 জুন থেকে পরিবর্তন হবে। স্ক্যাটার রেন দক্ষিণবঙ্গে শুরু হচ্ছে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারে সেটা 10 তারিখ থেকে শুরু হচ্ছে এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকে সেটা 12 জুন থেকে শুরু হচ্ছে। এই সময়কালের মধ্যেই কি তার মানে বর্ষাটা প্রবেশ হবে, সেগুলো আমাদের দেখার বিষয় রয়েছে। যদিও বর্ষা কবে প্রবেশ হবে এবং নিম্নচাপ হবে কিনা সেই নিয়ে কোনো আপডেট কিন্তু আবহাওয়া দপ্তর এখনও ঘোষণা করেনি। আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো মোটামুটি দিনের বেলার দিকে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, রোদ ঝলমলে আকাশ এবং কড়া রোদও দেখা যাচ্ছে এবং গরমটাও কিন্তু ভালোই থাকছে, গরমাক্ত পরিবেশও থাকছে। অনেকেই অস্বস্তিকর পরিবেশের মধ্যে রয়েছেন। জানাবেন আপনাদের মতামত। এবারে যে সময়টা সেটা হচ্ছে বিকেলবেলা বা সন্ধ্যের দিক থেকে অনেক জায়গাতেই কিন্তু মাঝে মাঝে লোকাল মেঘ তৈরি হয়ে যায়, সেগুলো রাতের দিকে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কখনো কখনো চলে আসে। তাই এইখানে কিন্তু কোনো পূর্বাভাসে ধরা পড়ছে না। কিন্তু এই মুহূর্তে যেমন আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু মেঘ হয়েছে, যেটা উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকে, উড়িষ্যার দিকে তো একটা অ্যালার্ট জারি ছিল যেখানে কিছুটা ঝড় বৃষ্টির পরিবেশ ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া সংলগ্ন বাঁকুড়ার দিকে কিছুটা এবং সংলগ্ন কিছু ঝাড়গ্রাম এই দিকে কিছু মেঘের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং সেখানে বজ্র সেল তৈরি হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে এগুলো বাড়তে পারলে অন্যান্য জায়গাতেও কোথাও কোথাও লোকাল মেঘে হতে পারে, তবে এদিক থেকে হলে এদিকে যেতে পারে। আর কিছু রয়েছে বাংলাদেশের, যেমন রয়েছে কিছুটা রাজশাহী, ময়মনসিংহ এবং তার পাশাপাশি এই ঢাকা বিভাগের আশেপাশে কোথাও কোথাও এবং ত্রিপুরার দিকে কিছু কিছু উঠেছিল, কিন্তু সেগুলো ওই কিছু কিছু জায়গাতে উঠছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম করেই কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চলে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, সেটা হচ্ছে যে কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে মেঘ এসে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, এরকম করে হঠাৎ করে মেঘ, কিন্তু সবসময় বৃষ্টিপাত হবে এমন কোনো গ্যারান্টি এই সময়কালে কিন্তু নেই। 11 তারিখ থেকে পরিবর্তনটা হবে এবং মৎস্যজীবীদের কোনো সতর্কতা হবে কিনা সেটাও আমরা দেখব। নতুন কি পরিবর্তন এসেছে এটা হচ্ছে আমরা উপগ্রহ চিত্রে দেখলাম, পরের দিকে দেখে নেবো আর কিছু পরিবর্তন হচ্ছে কিনা। আপাতত আমরা যেটা হচ্ছে বৃষ্টিপাতগুলো দেখার চেষ্টা করি। এখন যেটা দেখাবো আমাদের সেটা হচ্ছে যে দেখুন 8 তারিখেরটা বলে দিই, রবিবারেরটা একবার দেখে নিই। রবিবারে কি বৃষ্টিপাত হবে? রাত থেকে সকালে দেখুন কোনো বৃষ্টিপাত হবে কি না। রবিবারে যে আবহাওয়া পরিস্থিতি, তাপমাত্রা কিন্তু বাড়বে, কারণ কত ডিগ্রি না 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে। ধীরে ধীরে কিন্তু আমরা গরমটা দেখবো যে ভালোই আসছে, মোটামুটি 39 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পশ্চিমের দিকে জেলাগুলিতে পৌঁছে যেতে পারে, ঝাড়খণ্ডেও থাকবে। আমাদের উপকূলবর্তী জেলাতে 35 থেকে 36 মতো মধ্যে থাকলেও যেটা হতে পারে যেখানে কিন্তু ভ্যাবসা গরমটা ভালোই কিন্তু সারাদিনভর থাকবে। এই উপকূলবর্তী কিছু এলাকাতে এদিক ওদিক করে কোথাও কোথাও লোকাল মেঘ তৈরি হতে পারে। 9 তারিখের দিকে সম্ভাবনা একটু বেড়ে যেতে পারে, যেটা আমাদের আরও কয়েকটা আপডেট আগে বলেছিলাম যে 9 তারিখের আশেপাশে কিছু বৃষ্টিপাত হতেও পারে। 11 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে। তো এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু দেখুন অল্প স্বল্প করে এখানে একটু মেঘ মেঘ হতে পারে। তাই এই মেঘগুলো যদি হয় সেক্ষেত্রে দেখা যাবে যে হয়তো শনিবারে এদিকটা হয়তো কিছু কিছু হলো, এদিকে ফাঁকা থাকলো। রবিবারে এই যে এলাকাগুলি রয়েছে এখানে কোথাও লোকাল মেঘ উঠে পড়ে এবং সেখানে হঠাৎ করে সন্ধ্যে রাতের দিকে হঠাৎ করে কিন্তু লোকাল মেঘে হয়ে যেতেও পারে। এগুলো সম্ভাবনার মধ্যে থাকবে। অথবা যদি রবিবার কোনো কারণে নাও হয়, সেক্ষেত্রে যেটা হতে পারে যে শনিবারের পর, এই রবিবারের পর সোমবার একটা সম্ভাবনা থাকছে উপকূলবর্তী কিছু জেলাতে বজ্রসেল এই সাইডগুলোতে হতে পারে। সেগুলো কিন্তু কোথায় হবে সেগুলো একদম অ্যাকুরেট করে বলা যাবে না, কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে এখানে কোথাও কোথাও এদিকে উঠে 3-4 জায়গায় উঠতেও পারে। তাতে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত বা একটু ঝমঝম করে বৃষ্টিপাত কিছু সময় নেমে গিয়ে কিছু অঞ্চলে স্বস্তি দিতে পারে। সেগুলো কিন্তু সময় লাগবে, এদিক ওদিক করে হতে পারে। একটা সম্ভাবনা থাকছে। এই সময়কাল পর্যন্ত কোনো বর্ষার প্রবেশ হবে না। দেখুন ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কোথাও কোথাও রয়েছে। তাই এদিকে বীরভূম, মুর্শিদাবাদ থাকতে পারে, পূর্ব বর্ধমানে হতে পারে, আবার নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি হতে পারে, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম আশেপাশেও হতে পারে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে হতে পারে। তাই সব জায়গাতে একটা চান্স থাকছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একই সময়কালের মধ্যে মিজোরাম, ত্রিপুরা এই অংশে এবং বাংলাদেশের চট্টগ্রাম এবং মায়ানমারের দিকে একটু জোরালো ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে। অর্থাৎ 9 তারিখ থেকে 13 তারিখের মধ্যে এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে, যেটা যদিও এটা 10 বা 11 তারিখ থেকে বলেছে, কিন্তু এটা ওখানে থাকবে। এইটা হয়ে গেল। এবারে পরিবর্তন থাকবে 10 তারিখ থেকে। দেখবো যে 10 তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী থাকবে, কারণ 9 এবং 10 তারিখে তাপপ্রবাহ থাকবে এই এতটা পর্যন্ত এলাকাতে, এবং তার প্রভাব আমাদের এখানে ভালোই থাকবে। তাই অস্বস্তিকর ব্যাপারটা থাকবে, কারণ 3 থেকে 4 দিনের মধ্যে এই তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে বলেছে। তার মানে গরমটা যে বাড়বে বোঝাই যাচ্ছে, এবং সেই গরমকে কাজে লাগিয়ে এবং এখানে যেহেতু জলীয় বাষ্প বেশি থাকবে তাকে কাজে লাগিয়ে লোকাল মেঘ হলে এই সম্ভাবনাগুলি থাকবে। তাই 10 তারিখ পর্যন্ত আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পেতে পারি। আমরা যেটা বলেছিলাম যে 9 তারিখের আশেপাশে কিছু বৃষ্টিপাত হতে পারে। আপাতত 9 তারিখে দেখা যাচ্ছে একটা সম্ভাবনা এখনও কিন্তু থাকছে, বজ্র সেল তৈরি হতে পারে হঠাৎ করে সেখানে, সেগুলো বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বা রাতের মধ্যে থাকতে পারে। এবারে আমরা চলে যাচ্ছি যে আসল যে পরিবেশটা বদল হবে সেটা হচ্ছে যে বুধবার 11 তারিখের দিক থেকে পরিবর্তন পাওয়া যেতে পারে। জলীয় বাষ্প কিছু কিছু করে আস্তে আস্তে এই দিকে দেখুন, এই যে আস্তে আস্তে এদিকে ঢুকতে পারে। ফলে এই যে গরমটা চলছিল এখানে কিছু কিছু বৃষ্টিপাত এদিক থেকে এই সমস্ত এলাকাতে কোথাও কোথাও আসতে পারে। সম্ভাবনা থাকবে বাংলাদেশ থেকে আমাদের পূর্ব দিকের 11 তারিখে কী বলেছে আবহাওয়া দপ্তর, এই পূর্ব দিকের জেলাগুলি থেকে এখানে, সেখানে হচ্ছে যে মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা এবং তার পাশাপাশি মেদিনীপুর, এই যে জায়গাগুলো হচ্ছে এই দিকটাতে বৃষ্টিপাত আসতে পারে এবং এই দিক থেকে বৃষ্টিপাত হবে। পরের দিকে এগুলো কিন্তু আস্তে আস্তে ছড়াতে পারে, সেটা আমাদের দেখাচ্ছে। দেখুন উত্তরবঙ্গে এই সময়কাল পর্যন্ত খুব বেশি বৃষ্টিপাত নেই। 11 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেখুন বাংলাদেশের দিকে বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরার দিকে রয়েছে বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং মেদিনীপুর সাইডে এখানে বৃষ্টিপাত কিছু কিছু অংশ আসতে পারে। এই যে আপাতত দেখা যাচ্ছে যে 11 তারিখের দিকে যেটা বলেছে আপাতত এতটা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপাতত এই এলাকাতে হতে পারে। তবে সম্ভাবনাগুলি থাকছে এই বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশের পাশে আমাদের যে দক্ষিণবঙ্গে এবং সংলগ্ন কিছুটা মালদার আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত এগুলোতে তো আসতে পারে 11 তারিখে এইগুলো। এবং বাংলাদেশেও দেখা যাচ্ছে যে উত্তরভাগে ভালো বৃষ্টিপাত চলে আসতে পারে এই সময়কালের মধ্যে, দক্ষিণ আসাম সহ ত্রিপুরা সহ। 12 তারিখে কিন্তু পরিবর্তনটা একটা হতে পারে, যেটা হবে 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই পৌঁছে যেতে পারে। এবারে ব্যাপার হচ্ছে কি এই সময়কালে কি বর্ষা প্রবেশ হবে, কারণ মাঝারি ধরনের বৃষ্টিপাত পাওয়া যাবে এবং এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর যেহেতু ঘোষণা করেনি যে বর্ষাটা প্রবেশ কখন হবে, সময়ে প্রবেশ করবে না সেটা বোঝা যাচ্ছে। দক্ষিণবঙ্গের বর্ষাটা বিফোর টাইম হচ্ছে না, আফটারই হবে। সেক্ষেত্রে পূর্ব দিকে 10 তারিখের টাইম এবং পশ্চিম দিকে 15 তারিখটা, আমরা যেটা বলেছিলাম যে 12 থেকে 15 তারিখের মধ্যে ঢুকতে পারে, নাকি নিম্নচাপের হাত ধরে ঢুকবে সেটাও দেখার বিষয় রয়েছে। আপাতত কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে 12 তারিখে কিন্তু বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকেও রয়েছে এবং উপকূলবর্তী এলাকাতেও রয়েছে এবং পশ্চিম দিকেও কিছু এলাকাতে হতে পারে এবং বাংলাদেশেও থাকতে পারে। তো পুরো এলাকাটাতে একটা বৃষ্টিপাতের পরিবেশটা 12 তারিখে হতে পারে। তাই এখানে আবহাওয়া দপ্তর হয়তো পরিবর্তন করতে পারে, যে আবার হয়তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দিতে পারে। এবারে 13 তারিখে, 13 থেকে 14 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কিন্তু এদিক ওদিক করে হতে পারে এবং মেঘলা মেঘলা পরিবেশও থাকবে। এখানে আমরা যদি মেঘমালা মোডে ফেলি তাহলে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে 40%, 55%, 56% কোথাও কোথাও বৃষ্টিপাতের এখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে 6-7 মিলিমিটার করে বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তার মানে রয়েছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। এটা রয়েছে 13 তারিখ পর্যন্ত দেখিয়ে দিলাম। 13 তারিখের পর 14 তারিখেও যাবো, 14 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত এলাকা, এই পুরো এলাকাটাতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা থাকছে। এইটা হয়ে গেল 14 তারিখ, 15 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হবে। তাহলে কি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পৌঁছে গেছে এটা ঘোষণা করে দেবে আবহাওয়া দপ্তর, সেটা সময় এলে বোঝা যাবে। আপাতত পূর্ব দিকের জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখছি দেখা যাচ্ছে যে হতে পারে। তার মানে বাংলাদেশেও যেটুকু বাকি আছে সেটুকু এই সময়কালের মধ্যে আপাতত হয়তো ঘোষণা করে দেওয়া হবে। এবারে 16 তারিখে বঙ্গোপসাগরের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে নিম্নচাপ ক্ষেত্র থেকে একটুখানি সুস্পষ্ট নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা 16, 17, 18 এই সময়কালে পশ্চিমবঙ্গের কাছে অবস্থান করবে এবং এটা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর উড়িষ্যার উপকূল ধরে ধরে এগোতে চাইছে এবং আস্তে আস্তে সেটা মহারাষ্ট্রের দিকে চলে যাবে বলছে। ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। ফলে এর ফলে যেটা হতে পারে যে 16 তারিখ থেকে 18 তারিখের মধ্যে আমরা 2 থেকে 3 দিন মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত পেতে পারি সম্ভাবনা থাকছে। 16 তারিখে কিন্তু এটার ফলে যেটা যাচ্ছে ঝড় বৃষ্টি তো থাকবেই, সমুদ্র উত্তাল থাকবে, ফলে মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা জারি হতে পারে। মোটামুটি গভীর নিম্নচাপও হতে পারে, ওই গতিবেগও ঝোড়ো হাওয়া থাকতে পারে, সমুদ্র উত্তাল থাকতে পারে, একটুখানি মাথায় রাখতে হবে। যদি এখনও দেরি আছে, আবহাওয়ার খবর এদিক ওদিক হয়। আপাতত কিন্তু এখনও পর্যন্ত আমরা কন্টিনিউ সেই রকমই দেখতে পাচ্ছি। তাই 16, 17, 18 এই সময়কালে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখা যেতে পারে। তার মানে 17 তারিখের মধ্যে যে বর্ষার প্রবেশ ঘটবেই সেটা মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে, তবে আমাদের মনে হচ্ছে তার আগে হয়তো ঢুকে যেতে পারে। এবারে আবহাওয়া দপ্তর যেটা বলবে সেটাই মানতে হবে সরকারিভাবে। তো ঝাড়খণ্ড, রাঁচি এগুলো সব দেখা যাচ্ছে, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর সহ এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ চলে আসবে। সুতরাং এই সিস্টেমটি হাত ধরে 16, 17 তারিখ পর্যন্ত এবং উত্তর পূর্ব ভারতে, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত হবে এবং ধীরে ধীরে এটা 18 তারিখের দিকে দিকে সরবে। তার মানে এটা খুব তাড়াতাড়ি সরতেও চাইছে।
যাই হোক, তার মধ্যে আমরা তার মানে 2 থেকে 3 দিন কিছু বৃষ্টিপাত আমরা পাবো, যেটা জোরালো হতে পারে। এবারে ধীরে ধীরে ওটা যেহেতু সরে যাবে, এই সরে যাওয়ার সময় কী হবে না, সমস্ত জলীয় বাষ্প এখান থেকে টেনে টেনে চলে যাবে। যদি আরব সাগর থেকে সাপোর্টটা পাবে তখন এখানটা ছেড়ে দিলে আবার এই দিকে জলীয় বাষ্পটা ঢুকে যাবে, ফলে এইটা এখানে পৌঁছে গেলে এখানটাতে আবার কাটিং হয়ে যাবে, তখন এই দিক থেকে আর নেবে না। ফলে এইগুলোতে আবার নতুন করে জলীয়বাষ্প ঢুকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে কিছু বৃষ্টিপাত কিন্তু হতে থাকবে। এইটা কিন্তু রয়েছে এবং এইখানটাতে বৃষ্টিপাত এখানে যখন ভারী কিন্তু হতে থাকবে, এটা রয়েছে। 20-21 তারিখে আবার কিছু কিছু করে বৃষ্টিপাত থাকবে, এই আপাতত কিন্তু বোঝা যাচ্ছে। তারপরে কী না হয় আমরা পরবর্তী ক্ষেত্রে জানাবো। এবারে এখন যে উপগ্রহ চিত্র আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আপাতত আকাশ রয়েছে, কিন্তু বেশ কিছু অংশে পশ্চিমের দিকে জেলা থেকে বজ্রশেল তৈরি হচ্ছে এবং এদিকে কিছু কিছু হচ্ছে, সেগুলো বাড়া কমা করতে পারলে বা বাড়তে পারলে তখন কোথাও কোথাও হতে পারে, অন্যথায় পরের দিকে আবার অন্যান্য দিনগুলোতে সম্ভাবনা থাকছে। ধন্যবাদ।